এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আমাদের আজকে তৃতীয় দিন আমাদের ব্যাপী স্বাস্থ্য ক্যাম্প চলছে স্বাস্থ্য ক্যাম্পের আমাদের প্ল্যান হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা বিনামূল্যে চিকিৎসা দেবো এবং ওষুধ সেবাটাও দেবো তো আমাদের বেশ আগে থেকে প্ল্যান ছিল যে চিকিৎসা যেসব খাতে শিক্ষার্থীরা বঞ্চিত বা কম সুবিধা পাচ্ছেন সেসব খাতে আমাদের যদি কাজ করার সুযোগ থাকে অধিকার নিয়ে তার রাইটস তাকে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন রিসোর্সকে নিয়ে নিয়ে ফেসিলিট করবার সেটা আমাদের জন্য নিশ্চয়ই সৌভাগ্য হবে সেদিক থেকে আমরা সেবা নিয়ে আমাদের একটা প্ল্যাটফর্ম করেছি সেটা নাম দিয়েছিলাম শিফা শিফার পুনরূপ হচ্ছে স্টুডেন্ট হেলথ ইনিশিয়েটিভ ফর অল তো এখান থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য ইয়ে করছি আমরা আপাতত স্কিন তারপর হচ্ছে জেনারেল মেডিসিন এবং গাইনি বিশেষজ্ঞ তারপর হচ্ছে নাক গান গলা এই বিষয়গুলো নিয়ে আমরা চিকিৎসা দিচ্ছি মূলত এবং ডেন্টাল দিনটাল তো আমরা এই এরোগগুলো দিয়ে মোটামুটি এই সাত দিন আমরা টেস্ট করছি আর কি যে আমাদের রেসপন্স কেমন আমরা অবাক হয়েছে যে গতকালকে ডাটাতেই আমরা একদিনে আমরা সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে তিনশো পঁচাশি জন শিক্ষার্থী রাখতে দেখেছি আর কি এবং প্রত্যেক আমরা বিনামূল্যে ওষুধ দিয়েছি আমরা সাত দিন কন্টিনিউ করবো আগামীকালকে আমাদের শিডিউল হচ্ছে মৈত্রী হল এবং বঙ্গমাতা উদ্দিন হল এখানে পরের পরদিন টিএসসিতে যেটা টার্গেট থাকবে টার্গেট অডিয়েন্স হচ্ছে রোকে হল এবং শুনশান দার হল এরপরে আমাদের টার্গেট হচ্ছে সায়েন্সের হলগুলোতে তারপরে সফে কেমন হল অর্থাৎ আমরা আমাদের এই সার্কেল মোটামুটি পুরো ইউনিভার্সিটি থেকে একটা অল্প সময় যা করার চেষ্টা করেছি তো এটা আমাদের ছোট্ট একটা উদ্যোগ আমাদের এই বিভাগের উদ্যোগে স্বাস্থ্য বিভাগের কাজে আমাদের আরও বড় বড় প্ল্যান আছে যার মধ্য দিয়ে শিক্ষার্থীরা ঢাকা সহ বাংলাদেশের বড় বড় হাসপাতালগুলোতে সুলভ মূল্যে চিকিৎসা পাবে আমাদের মাধ্যমে গেলে ঢাকা সাথে শিক্ষার্থীরা এরকম পরিকল্পনা আছে কীভাবে হাসপাতালগুলোর সাথে আমাদের মিউজাল আন্ডারস্ট্যান্ডিং আসা যায় এবং এর সাথে হেল্প ফান্ড গঠন করারও পরিকল্পনা আছে আপাতত আমরা আলহামদুলিল্লাহ এটা খুশি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলমত বর্ণ নির্বিশেষে প্রত্যেক শিক্ষার্থীরা আসছেন চিকিৎসা সেবা নিচ্ছেন এবং বিনামূল্যে ওষুধ নিয়ে আমাদেরকে আনন্দিত করছেন আমরা এই সেবার দেওয়ার সুযোগটুকু পেয়ে আমরা আনন্দিত এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে অনুমতি দিয়ে সহযোগিতা করেছে শিক্ষার্থীরাও আমাদের খেল করছেন রেসপন্ স্বাভাবিক কোনো দিনের মতো রেসপন্স আছে তবে গত আগামীকাল আগামীকালকেও আমাদের পুজো পুজোর অনুষ্ঠান আছে সেক্ষেত্রে ক্রাউডটা কম আজকে ক্রাউড কম হচ্ছে ওরা সবাই মাঠে পুজো পুজোকে ব্যস্ততা তবে স্বাভাবিক যে রেসপন্স প্রথম দিন থেকে আমরা পেয়েছি সেই রেসপন্সটা সমান্তরালভাবেই আজকে সমান রেসপন্স আসে এবং আমরা জন্নাথের শিক্ষার্থীদের রেসপন্স পেয়েছি আগামীকাল থেকে ইনশাল্লাহ নারী শিক্ষার্থীদের ভালো একটা রেসপন্স পাবো আমরা যেহেতু আমাদের এরপরে টানা দুই তিন দিন হচ্ছে নারী শিক্ষার্থীদেরকে টার্গেট করে আমাদের বুধ ভাগ্যারকে শিপার্টি তা আমাদের এটা তো খুবই মানে একটা টেস্ট টাইপের আর কি খুব স্যাম্পলিং বলতে পারেন এটাকে যে আমাদের আসলে কেমন চাহিদা আছে এটা দেখার জন্য তো আমরা দেখলাম যে আসলে হিউজ চাহিদা শিক্ষার্থীদের তো আমাদের এরপরে প্ল্যান আছে বিশ্ববিদ্যালয়ের অথরিটির সাথে আমাদের কীভাবে কলারেশন যাওয়া যায় কীভাবে আমরা ঢাকার অন্যান্য বড় বড় হাসপাতালগুলোতে আমাদের একটা ইন্টারেশনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদেরকে কানেক্টা শিক্ষার্থীদের গেলে বিনামূল্যে বা সুলভ মূল্যে স্বল্প বড় বড় ক্রিটিক্যাল অপারেশনগুলো সুলভ মূল্যে পাবে এই ধরনের কোনো আমাদের একটা ভালো প্ল্যান আছে প্ল্যানটা দেখি ইনশাআল্লাহ করতে পারলে বাস্তবায়ন করতে পারলে আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা ভালো সাপোর্ট হবে এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার সেটি নিয়ে আমাদের কিছু প্ল্যান আছে সেটাকে কীভাবে অন্যান্য ফেসিলিটিসগুলো বাড়ানো যাই আমরা সময় নিচ্ছি পারবো আমরা পাঁচে আগস্টের পর থেকে সামনে কাজ করার সুযোগ পেয়েছি অল্প সময়ে বেশ অনেকটা চিন্তা করেছি এবং পেরেছি আলহামদুলিল্লাহ সামনের সময় লাগাবো ইতিবাচক প্রতিযোগিতা সবার মধ্যে এখানে আমাদের জাস্ট রোগীরা আসেন চিকিৎসা নেন এবার ওষুধ যেটা ডাক্তার করে সেই ওষুধটা আমরা ফ্রিতে দিই এখানে রোগ হচ্ছে ডেন্টাল দন্ত বিশেষজ্ঞ আছেন তারপর নারী শিক্ষার্থীরা যেদিন যেখানে যেদিন আমাদের নারী শিক্ষার্থীদের হলে বুথ থাকবে সেদিন গাজিলজিস থাকবে এর স্কিন চন্মরোগ বিশেষজ্ঞ আছেন তারপর হচ্ছে আমাদের জেনারেল মেডিসিন আছেন এবং নাক কান গলা বিশেষজ্ঞ আছেন আমাদের সক্ষমতা বিচারে আমরা প্রাইমারি এই রোগগুলোকে প্রায়রিটি দিয়েছি আমাদের কাছে মনে হয়েছে এই রোগগুলোর চান্সে বেশি থাকবে এর পরবর্তীতে আমরা বিশেষ বিশেষ রোগকে বড় বড় ক্যাম্পেইন ক্যাম্পেন হয়তো বা করবো ইনশাল্লা সেটাও প্ল্যান আছে আপনাদের প্রাইমারি এই কয়েকটা রোগী আমরা করছি আমাদের যে বিশাল বাস দেখছেন এই বাসে আমাদের ডাক্তারদের বসার জায়গা আছে রোগীকে আলাদা করে আলাদা জায়গায় নিয়ে গিয়ে তাকে টেস্ট বা অন্যান্য জায়গায় যে ফেসিলিটি দরকার সে ব্যবস্থা আছে ফার্মাসিও আসার ভিতরে বাসের মধ্যে সব ফেসিলিটি আছে এই বাসটাই সব জায়গায় গিয়ে